चल ठीक भाग बहुत थोड़ी।
নমস্কার, Finally বাঙালিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আবার পৌঁছে গেছি আইপিএল এর আরো একটা ম্যাচের রিভিউ নিয়ে। আজকে ম্যাচ ছিল LSG বনাম PBKS এর। Shreyas Iyer-এর নেতৃত্বে PBKS দুটো ম্যাচের মধ্যে দুটো ম্যাচই জিতে ফেলেছে এবং লখনৌতে গিয়ে লখনৌকে হারিয়েছে। 27 কোটি Rishabh Pant আবারও ব্যর্থ ব্যাট হাতে, ক্যাপ্টেন্সি ক্যাপেও। তো আমার সঙ্গে আজকে রয়েছে শুভদা। শুভদা, কেমন লাগলো বলো আজকের এই ম্যাড়ে ম্যাড়ে সাথে সাথে ম্যাচটা দেখতে?
হুম। পুরো ওয়ান সাইডেড যাকে বলে, অলমোস্ট বোরিং। মানে আমি আর তুই
IPL is not IPLing, right?
IPL এর ওই মানে কেন জানি না, মেবি it is because আমাদের আইপিএল এর ভিডিওসে ভিউ আসছেন না, because আপনারা সাপোর্ট করছেন না বলে, what ever. মানে এটা একটা মেটা কমেন্ট্রি দিলাম, বাট ব্যাপারটা হচ্ছে কি বলতো, আইপিএল এর ওই এক্সাইটমেন্ট এখনো পাচ্ছি না যেটা আগের বছর প্রথম থেকেই পাচ্ছিলাম। মানে because of maybe the quality of matches, batting bowling সবই ঠিক আছে, বাট আইদার খুব ওয়ান সাইডেড হয়ে যাচ্ছে। এবং আয়রনিটা বোঝ আকাশ, আগের দিনে আমি বলছিলাম না যে there is a charm of a low scoring T20 match and there is a charm or the best matches are ওই 170-র ঘরে। আজকে তো সেই 171-এর ওরা মনে হচ্ছিল না যে 171 পৌঁছাবে, যেরকম ভাবে প্রথম দিকে উইকেট ফিকেট পড়ে গেছিল, বাট তারপরে 171 যখন পৌঁছালো তারপরে মনে হচ্ছিল যে আচ্ছা ম্যাচটা একটু ফাইটিং হবে। ভাই কিরম ভাবে ওয়ান সাইডেড হয়ে গেল কি বলি।
আর তোমার এরকম মনে হওয়ার একটা কারণ এটাও যে যখনই মেগা অকশন হয় এবং মেগা অকশনের পরে যে প্রথম ইনিশিয়াল বছরটা থাকে, সেই বছর প্রত্যেকটা টিমের ফিগার আউট করতে একটু সময় লেগে যায় যে ওদের রাইট কাইন্ড অফ ব্যালেন্সটা কি হয়। With the invention of the impact rule সেটা আরো বেশি ক্রিটিক্যাল হয়ে গেছে। তো সেই কারণে আমার মনে হয় আরো একটু বেশি, একটু প্রথমের দিকে ইউজ টু হতে টিমগুলোর একটু বেশি সময় লাগছে, মানে বেশিরভাগ টিমসের ক্ষেত্রে আমি এই কথাটা বলছি। Maybe I am wrong, maybe এবারে মানে কিছু লপসাইডেড মানে ইয়ের জন্য, কি বলবো, প্লেইং ইলেভেন্সের জন্য হয়তো এরকম হচ্ছে যে অনেক টিম অনেকটাই এগিয়ে এগিয়ে বাকিদের থেকে, সেই জন্য হয়তো এতটা মনে হচ্ছে। ইনফ্যাক্ট আমরা দেখলাম লাস্ট, আমরা যখন লাস্ট আমি আর তুমি বসেছিলাম সেই সময় আমরা আলোচনা করছিলাম কিভাবে high scoring games is affecting the viewership of the league. কিন্তু আমরা যদি দেখি বিগত এক সপ্তাহে একটাও ম্যাচে 200 রান পেরোয়নি। লাস্ট মঙ্গলবার বোধহয় লাস্ট হয়েছিল যখন 250 রান করে 200 রান পেরিয়েছিল। তারপর থেকে সব ম্যাচে কিন্তু আন্ডার 200 হচ্ছে, কিন্তু এমনটাও হচ্ছে না যেমনটা তুমি বললে যে খুব এক্সাইটিং কিছু আমরা দেখতে পাচ্ছি। তো আজকের ম্যাচের ক্ষেত্রে যদি আমরা আসি তাহলে দেখবো যে Shreyas Iyer টসে জিতে LSG কে ব্যাট করতে পাঠায় এবং LSG Mitchell Marsh প্রথম বলেই আউট হয়ে যায় আর্শদীপ সিং এর বলে, ক্লুলেস হয়ে একদম বলটা বুঝতে পারেনি সুইংটা। তারপরে আমাদের আইডেন মার্করাম ও কিন্তু কিছুটা মানে স্টার্ট দেওয়ার চেষ্টা করে এবং 28 রান করে, তারপর মার্করামও আউট হয়ে যায় এবং Rishabh Pant আবারও ব্যর্থ, যেমনটা আমি ভিডিও শুরুতেই বললাম যে 2 রান করেই আউট হয়ে যায় গ্লেন ম্যাক্সওয়েলের বলে, ফাইন লেগের উপর দিয়ে বলটা মারতে গিয়ে। তো শুভদা, তোমার কি মনে হয় বাইরের থেকে দেখে, বা একটু যদি তুমি এটার উপরে আলোকপাত করো যে 27 কোটি টাকা is a huge amount, right, for a game of cricket, if I may say? কেন কি ফুটবলে এই অ্যামাউন্টটা নগণ্য বলে ধরা হয় ইউরোপে, কিন্তু ক্রিকেটে এই অ্যামাউন্টটা যথেষ্ট বেশি, সেটা আইপিএল হোক বা যাই হোক না কেন, আমরা এর আগে দেখি। তো তোমার কি মনে হয় যে 27 কোটির একটা প্রেশার নিয়ে Rishabh Pant প্রতিদিন ব্যাট করতে নামছে?
দেখ, প্রথম কথা হচ্ছে 27 কোটির প্রেশার কিনা সেটা জানি না, বাট এক হচ্ছে আগের বছর Sanjeev Goenka র যেই লেভেলের রেপুটেশনটা গেছে specially in IPL with the, দেখ আমরা এটা তো জানি যে এখনকার দিনের প্লেয়াররা কিন্তু সচিন, দ্রাবিড় এদের মতন প্লেয়াররা না। মানে কি হিসাবে বলছি যে আগেকার দিনে যখন আমরা, মানে আগেকার দিন মানে আমরা যখন ছোটবেলায় সচিন, দ্রাবিড়, সেহবাগ এদের যখন খেলাগুলো দেখতাম, তারা দেখতাম যে লিটারালি ম্যাচের সময় বা ম্যাচের আগেও যখন তারা মানে প্রেস কনফারেন্সে যাচ্ছে বা টিম বাস থেকে যখন বেরোচ্ছে, দেখবি তারা সবসময় হেডফোন পরে থাকছে, মিডিয়া কি বলছে কি বলছে কেউ এসে যায় না। Right now with the invention of social media, যে কোনো বড় নিউজ ইন the IPL একটা টক্সিসিটি সব প্লেয়ার্সরা কিন্তু ফলো করে। It's not যে কে এল রাহুলের সাথে কি হয়েছিল সেটা Rishabh Pant জানে না, সে ফলো করেনি। The moment he stepped on this shoe for this team and with that kind of amount, একটা অ্যাডেড প্রেশার ওইটা আছে আমার মনে হয়। আর একটা ব্যাপার, এটা একটা ফিলোসফিক্যাল আলোচনা হতে পারে যে এটা একটা কথা হচ্ছে না যে বেশি টাকা পেয়ে গেলে যা হয়, যেটা আমরা দেখছি বলতে গেলে এই একটা মিম খুব চলছে যে রিঙ্কু সিং মানে গরিবই আচ্ছা থা, ঠিক আছে? So it's kind of like that only.
जब वो 20 लाख का प्लेयर था तब वो 20 मैच जीता था।
Exactly. So ওরমই হচ্ছে ব্যাপার, বুঝলি তো? বাট আমি এটা তোর থেকে কোয়েশ্চেনটা আমার ছিল, is Rishabh Pant, can we really consider Rishabh Pant as a great T20 player? I am a bit doubtful on it.
হ্যাঁ, এটা যথেষ্ট একটা ইন্টারেস্টিং কোয়েশ্চেন, কেন কি যখন Rishabh Pant আইপিএল এ ইনিশিয়ালি আসে, দিল্লির হয়ে খেলে, তখন ওর ওই সোয়াশবাকলিং অ্যাটিটিউডটা কিন্তু যথেষ্ট ইমপ্রেসিভ লাগতো এবং ও পারফরমেন্সও দিত 2018, 2019, ইনফ্যাক্ট লাস্ট ইয়ারও যখন ও কামব্যাক করলো তোমার ওর অ্যাক্সিডেন্টের পরে, লাস্ট ইয়ারও he did fine. But মাঝের দু তিনটে বছর যখন ও ক্যাপ্টেন ছিল, যখন আইপিএল বাইরে হয়, ইউএইতে হয়, আর এই সিজনেও দেখছি ও একটু বাড়তি প্রেসার নিজের উপর নিচ্ছে। এবং আমরা যদি ইন্ডিয়ার ফর্মও দেখি, ওর ক্ষেত্রে ঋষভ পান্থের একটা অনেক বড় না মার্কেটিং ইয়ে কাজ করে, মানে আমি পিআর ইন the sense বলবো না, কেন কি Rishabh Pant টেস্ট ক্রিকেটে এতটা সাকসেসফুল, তো ওকে অন্য ফরম্যাটগুলোতে ফিট ইন করার প্রচুর পরিমাণে চেষ্টা করা হয়, যেমনটা ইন্ডিয়ান ক্রিকেটে হয়, তুমি দেখেছো যে সুপারস্টারডম তৈরি করানোর জন্য আর কি, যাতে দিয়ে মার্কেটেবল অ্যাসেট তৈরি করা যায় পরবর্তীকালে। তো ঋষভ পান্তের মধ্যে ওই ব্যাপারটাও রয়েছে।
মানে ওই একটা ইন্ডিয়ান ইন্ডিয়ান ব্যাপার আছে না, টিপিক্যাল, মানে একটা ওরকম বড় সড়ো কোনো ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসেনি অনেকটা।
তারপরে because he is a wicket keeper batsman, that helps anyway in the first place. He is playing two roles.
একদম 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 একদম, এই জিনিসটাও অনেকটা বেশি হেল্প করে, কারণ আমরা এর প্রমাণ তো অলরেডি পেয়েওছি রাঁচি কা লড়কা ওখান থেকে। যাই হোক, তো আরেকটা যেটা আমার মনে হয় এই সময় একটা জিনিস কাজ করছে, সেটা হচ্ছে যে ওর যে ইন্ডিয়ান টিমে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে ও জায়গা পেলো না, এটারও একটা ব্যাক অফ the মাইন্ডে ওর হয়তো চলছে যে আমার তাহলে কি white ball career nearly over হয়ে যাবে, কারণ সঞ্জু স্যামসন টি20 টিমে জায়গা করে ফেলেছে, পাকাপোক্ত বল মানে বলাই চলে। কে এল রাহুল ওডিআই টিমে ফ্রন্ট রানার এবং ভালো পারফরমেন্সও করছে। তো ওয়ান ফরম্যাট প্লেয়ার যখন কেউ হয়ে যায় না, তো তখন তার মধ্যে এই সমস্ত জিনিস অনেক পরিমাণে কাজ করে যে কি আমি
হ্যাঁ, মানে ঋষভ পান্তের বরাবরই আমি দেখছি যে মানে টেস্ট ক্রিকেটেই মানে প্রথম থেকে he has been a great test player, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সেখানে মাঝখানে কিছু পারফরমেন্স সিলি শটস খেলে অনেক আউট হয়েছে, বাট টেস্ট ক্রিকেটে আমি কোনোদিনও খুব একটা মানে ইন my limited knowledge আমি অ্যাটলিস্ট কোনোদিনও দেখিনি যে ঋষভ পান্তের টি20 নিয়ে বিশাল কোনো আলোচনা হয়েছে, বিশাল কিছু নিয়ে, at least I don't remember it. Test cricket we all remember what he did in Australia and all.
Yeah, হ্যাঁ, একদমই তাই। He was never a bad IPL player, so to speak, but or Indian T20 form একদমই ভালো নয়। মানে ওভারঅল কেরিয়ার অ্যানালাইসিস যদি আমরা করি, 70-এর ওপরে ম্যাচ খেলেছে, আমার মনে হয় যথেষ্ট পরিমাণে চান্স পেয়েছে, ওটা তো একদমই ভালো নয়।
আচ্ছা, একটা যদি কথা বলা যায়, let's
আইপিএল is average. হ্যাঁ, বলো।
এবার অবভিয়াসলি এখনো সিজন বাকি আছে, সো দেখা যাক বাকি কিরকম হয়। এখনো it's just the start of a season, right?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
পাঞ্জাবের টিম নিয়ে, so Punjab has always been kind of like maybe we can say the most underperforming team in the history of IPL, right?
Yes. They are the most underperforming team in the history of IPL.
And it's not a maybe, I think it is.
It is, yes.
I think it is. So এই বছর কি সবচেয়ে বেশি ব্যালেন্সড মনে হচ্ছে পাঞ্জাবকে ইন বোলিং, ফিল্ডিং, ব্যাটিং?
Yes. একদমই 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 একদমই। ইনফ্যাক্ট আজকে ওরা যে স্টার্টিং ইলেভেনটা বোলিং এর সময় অ্যানাউন্স করেছিল, সেটা দেখে আমার রীতিমতো মানে ভয় লাগছিল যে এই টিমটা যদি ফার্স্ট ব্যাটিং পায় অনেক ফ্ল্যাটার ডেক, ওরা কি করতে পারে। মানে অলরেডি এরকম একটা পিচে, এখানেতে বাউন্ডারি বড় হয়, ওরা লাস্ট 2 বছর ধরে এখানে স্পোর্টিং পিচ হচ্ছে, তো যথেষ্ট ভালো রান স্কোরিং হচ্ছে। তো আমি অনেক more flat wickets like Chinnaswamy or recent Eden Gardens, এরা যদি এরকম ধরনের লাইন আপ নিয়ে নামে, they can reach any score card. মানে এসআরএইচ এর মতো ভয়ঙ্কর লাগছে, তাদের থেকেও বেশি এদের ব্যাটিং ডেপথ। যেখানে মার্কো ইয়ানসেন নাম্বার 9-এ নামবে, সেখানে আমি দেখলাম এরা সূর্য শেডগে বলে একটা মুম্বাইয়ের অলরাউন্ডার বলতে পারো, ব্যাটিং অলরাউন্ডার, ওকেও খুব পরিমাণে ব্যাক করছে। ও লোয়ার মিডল অর্ডার মানে লাস্টে এসে হিট করতে পারে খুব ভালো। সৈয়দ মুস্তাক আলী রিসেন্টলি যথেষ্ট মানে মুম্বাইকে হেল্প করেছে, মুম্বাইকে দু তিনটে ম্যাচ জিতাতে। তো they have a মানে ভেরি মানে ফিয়ারসাম ব্যাটিং লাইন আপ। তার উপরে ওদের কাছে দুটো লেফট আর্ম সিমার রয়েছে, যারা কিন্তু যে কোনো পজিশনে বল করতে পারে with the new ball as well as at the death. তো এটা কিন্তু যথেষ্ট পরিমাণে হেল্প করে। And they have Yuzi Chahal, মানে the best Indian spinner in the league ever. তো এত পরিমাণে ম্যাচ উইনার যখন তোমার কাছে থাকে, প্লাস the Shreyas Iyer 2.0 reincarnation বা রিইনভেনশন তুমি যদি বলো, মানে ও যেভাবে নিজেকে করেছে লাস্ট 3-4 মাসে, এতগুলো ট্রফি জেতা, তাতে ভাইটাল কন্ট্রিবিউশন দেওয়া, তো এটাও কিন্তু অনেকটা বড় একটা ফ্যাক্টর। যখন তোমার captain is leading from the front from the get go, এটাও কিন্তু অনেক পরিমাণে তোমার ইম্প্যাক্ট তৈরি করে তোমার টিমের ক্ষেত্রে।
আচ্ছা, এটা একটা হাইপারবোলিক কোয়েশ্চেন, বাট ব্যাপারটা হচ্ছে দেখ, দুটো টিম, যে একটা হচ্ছে যেটাকে নিয়ে বিশাল ট্রোল করা হয় এত বছর ধরে এবং rightfully so, that is RCB, এবং Punjab, who is the most under performing team.
আমি তোমার কাছে একটা জিনিস, হ্যাঁ,
এই বছর কিন্তু এই দুটো টিমই খুব ভালো খেলছে as of now at least we can say.
yes,
So মানে
and if I'm not wrong, they should be in the top two right now.
তো মানে কি বলতে চাইছিস যে একজন যার বলতে গেলে অ্যালিমনি নিয়ে টক্সিক পয়েন্ট মানে চলে গেছে, তারা বলতে গেলে ফাইনালে যাবে, আর একজন যে এত লয়াল ওয়াইফ যে প্রতিদিন বলতে গেলে ম্যাচে আসে, সে একসাথে ফাইনাল, মানে বিরাট কোহলি আর ইউজি চাহাল ফাইনালে ক্লাশ করে বলছিস, কি মনে হচ্ছে?
ইডেন গার্ডেন্সে।
তাহলে তো মানে ইডেন গার্ডেন্স পুরো লালে লাল হয়ে যাবে। দেখ, ইডেন গার্ডেন্স লালে লাল হচ্ছে, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল হচ্ছে না, ঠিক আছে, সেই সান্ত্বনাই পাক অনেকে। No Hasan was hurt.
হ্যাঁ, কোনো কোনো লাল পতাকা তো উড়ুক।
এক্স্যাক্টলি. আচ্ছা, একটা জিনিস আমার মনে হয়, এই যে বলছি না আমরা প্রথম থেকে এই যে এই আইপিএলটা অনেকটা excitement com, one of the reasons is ভাই বেসিক্যালি আমাদের Sanjeev Goenka র দমড়া মার্কা মুখটা দেখতে পাচ্ছি, বাট হামারে জারা ও কাহা হ্যায়, কাহা হ্যায় হামারি জারা।
hmm.
প্রীতি জিন্তাকে একটা দিন দেখতে পারলাম না, কবে দেখবো?
इतने सारे वीर ज़ारा को ढूंढ रहे हैं।
তো সেটাই তো ভাবছি, মানে শাহরুখ খানকে ঈদে দেখতে পারলাম না, একটা যে স্ট্যাটাস দিয়ে চলে গেল, ওখানে বলতে গেলে জারাকে দেখতে পাচ্ছি না, ধর ম্যাচে ওই স্পাইসি ব্যাপারটাই পাচ্ছি না। না, we have to understand this যে আইপিএল কিন্তু একটা এন্টারটেইনিং, এমন একটা এত বড় entertaining medium where Bollywood and cricket mixes with each other. আগের বছর এই নিয়ে যে বিশাল কনভারসেশন এসেছিল যে যখন প্রীতি জিন্তাকে অত সুন্দর লাগছিল, নানান রকম লোকেরা নানান রকম স্ট্যাটাস দিচ্ছিল এই সেই, because how gracefully she was looking.
Absolutely,
This kind of things does add to the IPL tournament itself, তাই না?
absolutely.
So কবে দেখতে পারবো? সো প্রীতিজি, হাম আপকা ইন্তজার কর রহে।
হ্যাঁ, মানে PBKS এর অ্যাকচুয়ালি ওদের হোম গ্রাউন্ডটা লাস্ট ইয়ার চেঞ্জ হয়েছে, তো মোহালিতেই মুলানপুরে ওই পাশেই একটা নতুন গ্রাউন্ড তৈরি করে ওটা ওদের এখন হোম গ্রাউন্ড হয়েছে। তো মুলানপুরে ফার্স্ট ম্যাচ যবে থাকবে, I hope যে প্রীতি জিন্টা ওই দিন মাঠে উপস্থিত থাকে।
আচ্ছা, এই সিজনেই থাকবে, এই সিজনেই থাকবে, মানে গ্রাউন্ড চেঞ্জ হবে এই সিজনে?
না, গ্রাউন্ড চেঞ্জ লাস্ট সিজন হয়ে গেছে, ও মুলানপুর বলে ওই পাঞ্জাবি। তো ওখানে পাঞ্জাবের অ্যাকচুয়ালি কি হয়, Punjab and Rajasthan and last 2 বছর ধরে দিল্লিও, এদের কি হয় যে দুটো করে ম্যাচ বাইরে খেলে এরা। যেমন দিল্লি বিশাখাপত্তনমে দুটো ম্যাচ খেললো, এর পরের ওদের 5টা হোম ম্যাচ ওরা খেলবে দিল্লিতে। সেরকমই রাজস্থান যেমন ওদের দুটো হোম ম্যাচ খেললো কাটাকে আসামে, সরি গুয়াহাটিতে, তো আর বাকি 5টা ম্যাচ ওরা কিন্তু খেলবে জয়পুরে সওয়াই মানসিং স্টেডিয়ামে। সেরকমই পাঞ্জাব তাদের 5টা ম্যাচ খেলবে কিন্তু ওখানে মুলানপুরে পাঞ্জাবে, আর দুটো ম্যাচ খেলবে ধরমশালাতে।
আচ্ছা, মানে বেসিক্যালি যেরকম এই জন্যই একটা conversation,
এরকম করে মানে বিসিসিআই is trying to, হ্যাঁ, বিসিসিআই is trying to মানে move the league to different parts of the country আর কি।
ঠিক আছে, that is fine. Where we have got a player like Dhoni from Ranchi, যেটা কোনোদিনও কেউ বিশ্বাস করেনি, তাই না?
হ্যাঁ।
We have got players from the outskirts.
hmm.
আর এই তার মানে কি এই জন্য একটা মোটামুটি কনভারসেশন চলছে যে কেকেআর এর ম্যাচগুলো কেন বলতে গেলে অন্য গ্রাউন্ডে শিফট করা এই পিচ কিউরেটর নিয়ে, যেই নিয়ে আমাদের কিছু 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 সো কল্ড এক্সপার্টস হেভি হ্যাজ নামাচ্ছে দেখছিলাম প্রতিদিন সো কল্ড স্পোর্টসে।
না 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 না, ওটা তো পিচ নিয়ে কন্ট্রোভার্সি তো entirely different. হ্যাঁ, ওটা তো পিচ নিয়ে সুজন মুখার্জি পিচ নিয়ে কন্ট্রোভার্সি না, ওটা তো এন্টায়ারলি ডিফারেন্ট টপিক। হ্যাঁ, মানে যদি অন্য জায়গায় শিফট করে দেওয়া যায় তাহলে কিছু কিছু কেকেআর ফ্যান্স মনে করে যে ওদের কোনো ডিসঅ্যাডভান্টেজ হবে না। I don't think so. We need Eden as our home ground, কারণ আমরা তিনবার চ্যাম্পিয়ন হয়েছি ইডেনকেই হোম গ্রাউন্ড মাথায় রেখে এবং সেখানেই খেলে। তো তোমরা টিম যেভাবে বানিয়েছো, আমার মনে হয় যে অবশ্যই প্রত্যেকটা টিমকে তাদের হোম অ্যাডভান্টেজ পাওয়া উচিত। যে মানে ক্যাচলাটা হচ্ছে পাতি বাংলায় বলতে গেলে পিচ কিউরেটারের সাথে সেটা হওয়া একদমই উচিত নয়। সাইমন ডুল, হর্ষা ভোগলে এরা এটা নিয়ে কথা বলেছে। প্রত্যেকটা টিমেরই তাদের হোম অ্যাডভান্টেজ পাওয়া উচিত এবং সেটা চাওয়ার অধিকার রয়েছে। এবং আমার মনে হয় না যে মানে সাডেনলি রাতারাতি কোনো কিছু চেঞ্জ করে দিতে পারবে পিচ কিউরেটার, যেখানে গম্ভীর এরাতে যেরকম পিচ হতো স্লো টার্নার সেরকম হয়ে যাবে, আমার মনে হয় না that can ever be happen this season. But কিছুটা হলেও চেষ্টা করা উচিত যে একদম একদম মানে 220 240-এর।
একদমই একদমই।
হ্যাঁ,
আচ্ছা তুই ভাব তো আইপিএল এর মানে এই জিনিসটা কত বড় একটা, আর মানে এই যে আমরা কিছুদিন আগে একটা আমাদের চ্যানেলে পডকাস্ট করেছিলাম, which was not related specifically to cricket, but ads নিয়ে আমরা একটা পডকাস্ট করেছিলাম, চাইলে আপনার উপরে লিঙ্ক থাকবে। ব্যাপারটা হচ্ছে IPL is such a huge tournament, specially for advertising. ভাই এক রান বাকি থাকতে কে ভাই একটা CEAT tyre strategic time out দেয় ভাই? And no offence by the way if any CEAT employees watching, আমরা চাই আপনারা স্পন্সর করুন আমাদের পডকাস্ট, বাট লাইক লিটারালি ভাই আমরা বাইরে দেখেছি
মানে তুমি ভাবো প্লেয়ার্সদের কিরকম লেগে থাকবে যারা খেলছিল, specially LSG players. Already the match was over inside 15 overs, তারপরে ওদেরকে 2.5 মিনিট জল খেতে বলা হচ্ছে just to field for another one or two deliveries.
এটা ICC tournament হলে কোনোদিনও কিন্তু হতো না, কোনোদিন হতো না লিটারালি, এই because it's like the CEAT tyre strategic time out, that's why.
না না, তবে সত্যি আজকে, না তবে সত্যি যেমনটা বললাম 15 overs, huge credit goes to Prabhsimran Singh as well. যেভাবে ও আজকে ইনিংসটা খেললো দারুণ লাগলো। মানে উইকেটের চারিদিকে ও খেলেছে, মানে পেস বোলিং, স্লো বোলিং সবাইকেই মানে লিটারেলি ব্ল্যাক ব্যাশ করেছে।
পুরা জি লিয়া আপনি জিন্দেগি।
ওর কাছ থেকে আমরা প্রত্যেকটা সিজনে এরকম এক দুটো ইনিংস দেখে থাকি। I hope যে এটা জাস্ট একটা শুরু এই সিজনে এবং ও কনসিস্টেন্ট হবে।
With the age growing I hope he get some maturity as well.
শুধু KKR, শুধু except KKR, শুধু এক্সেপ্ট KKR, KKR এর সাথে ম্যাচ থাকলে যেন না হয়, ব্যাস তাহলেই হবে।
হ্যাঁ, এক্সেপ্ট। হ্যাঁ, আগের বার কেকেআর এর সাথে ম্যাচটা 260 যেখানে চেস করেছিল পাঞ্জাব, ওখানে ও দারুণ খেলেছিল। তো যাই হোক, আজকে পাঞ্জাব আমি যেমনটা বললাম যে সত্যি ডমিনেট করেই জিতেছে, বোলিংয়েও ব্যাটিংয়েও। Shreyas Iyer আরও একটা দুর্দান্ত ইনিংস খেলেছে। নেহাল ভাদেরা মুম্বাই থেকে একটা দারুণ পিক, আমরা অকশনের পরেই বলেছিলাম, নেহাল ভাদেরাও খুব সুন্দর একটা ইনিংস খেলেছে। তো আশা করবো পাঞ্জাব এইভাবেই খেলতে থাকবে এবং কেকেআর ফ্যান্সের দুঃখ আরো বাড়তে থাকবে আমার মতে যে কেন শ্রেয়াস আইয়ারকে রিটেন করলো না। যাই হোক, দেখা যাক। I hope আমরাও জয়ের পথে ফিরবো খুব শীঘ্রই। আপনাদের সাথে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Tata, good night.